এখন আপনারা দেখবেন Jyoti ranna ghor। আজ আমি আমার রান্নাঘরে বানাতে চলেছি দেখুন পাস্তা। কিন্তু পাস্তাটা একদম একটু ভিন্ন স্বাদের বানাবো আমি, আপনারা সাথে থাকলে অবশ্যই বুঝতে পারবেন। কড়াই বসিয়ে এখানে আমি তাতে জল দিয়েছি, জলটা গরম করে নেব ভালোভাবে। দিয়ে দেব সামান্য পরিমাণে একটু নুন, দিয়ে দেব দু থেকে তিন ড্রপের মতন সাদা তেল। জলটা গরম হয়ে গেছে। আজ দেখুন এখানে আমি নিয়েছি ঠিক এই রকম ধরনের পাস্তাগুলো। এই পাস্তাটা আমি খুব ভালোভাবে এখানে বয়েল করে নেব। একদম রেস্টুরেন্টের মতন বানাবো। আপনারা যদি সাথে থাকেন, পুরো ভিডিওটি স্কিপ না করে দেখেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন আমি এটা কি ধরনের আর কি কিভাবে বানাতে চলেছি। দেখুন পাস্তাটা খুব সুন্দর ফুটে উঠেছে। আর এখানে পাস্তা কিন্তু এইভাবে ফোটালে কিছু টিপস আছে, আমি আপনাদের বলে দিচ্ছি যেটা। এবার আমি দেখে নেব ঠান্ডা করে। দেখুন পাস্তাটা খুব সুন্দর নরম হয়েছে। আমরা পাস্তা যত বেশি সেদ্ধ করে করব সে তার থেকে ফ্যাটটা বেরিয়ে যায়। এবারে আমি পাস্তাটা নামিয়ে নিয়ে আরও কিছুক্ষণ রেখে দিয়ে ঠান্ডা জলে তিন থেকে চারবার ধুয়ে নেব। ওই একই কড়াই আমি ধুয়ে বসিয়ে দিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতন এখানে সাদা তেল। তেলটা আমি একদম অল্পই দেব, এই চামচের আমি দু চামচ পরিমাণে তেল দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেব এখানে এইটুকু পরিমাণে বাটার। বাটার সব সময় তেলের মধ্যে দিলে পরে সেটা উবে যায় না। দিয়ে দেব এখানে কেটে রাখা বিনস আর পেঁয়াজ, আর দিয়েছি গাজর। এবারে এটা আমি খুব ভালোভাবে একটু ভেজে নেব, কিন্তু লাল লাল করে ভাজবো না, শুধু সেদ্ধ হওয়া পর্যন্ত এটা ভেজে নেব। দেখুন এটার কালারটাও বজায় আছে। আমি এবারে এটা সম্পূর্ণ তেল থেকে ছেঁকে তুলে নেব। এখানে তেল আর বাটার দেওয়াই আছে। দিয়ে দেব এক চামচ পরিমাণে ময়দা। ময়দাটা দেওয়ার পরে চেষ্টা করবেন আলগা আলগা করে একটু নেড়ে নেওয়ার, যাতে ময়দাটা পুড়ে না যায় আর এখানে দলা পাকিয়ে না যায়। এখানে একটা গাজরটাও পড়ে গেছে, আমি সরিয়ে দিলাম। দেখুন ময়দাটা খুব সুন্দর মেল্ট হয়ে গেছে। দিয়ে দেবো এখানে লিকুইড দুধ। এটা রুম টেম্পারেচারে যে দুধ থাকে আমাদের ঘরে সেটা দিলেই হবে। এটা রেডি হয়ে গেল এখানে হোয়াইট সস। এইভাবে আমি এটা আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। দেখুন এই হোয়াইট সসটা ঠিক এইভাবে একটু নেড়ে নেবেন। আর এবারে এখানে দিয়ে দেব একটা চিজ। চিজের একখানা কিউব দিয়ে দিয়েছি। দেওয়ার পরে চিজটা মেল্ট হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। দিয়ে দেব স্বাদ অনুসারে নুন, এর থেকে বেশি নুন আমি দেব না। এইবারে এখানে আমি একে একে মিশিয়ে দেব আগের থেকে যে ধুয়ে রেডি করে রেখেছিলাম পাস্তাটা। এই পাস্তাটা যদি এইভাবে ধুয়ে নিয়ে তারপরে করা হয় তাহলে এর থেকে ফ্যাটটা কেটে যায়। দিয়ে দেব ভেজে রাখা সমস্ত সবজি আর পেঁয়াজটা।
এবারে এটা আমি আরও কিছুক্ষণ ধরে ঠিক এইভাবে কুক করব। এটা আমাদের চটজলদি খিদে পেলে বা ঘরে ছোট বাচ্চারা থাকলে আমরা এটা ভীষণ তাড়াতাড়ি করে দিতে পারি, খাওয়াও খুব হেলদি হয়। চাইলে আপনারা এখানে আপনাদের হাতের কাছে যদি ক্যাপসিকাম থাকে সেটাও আপনারা দিতে পারেন। আর এটা অফিস থেকে এসেও আমাদের চটজলদি খিদে পেয়ে গেলে সেই সময় খুব তাড়াতাড়ি এটা আমরা রেডি করে নিতে পারি। দেখুন কি ভীষণ তাড়াতাড়ি রেডি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলে চিজি Creamy pasta, বা আপনারা বলতে পারেন white sauce cheesy creamy pasta. এবারে এটা আমি নাবিয়ে ফেলবো, প্লেটে সার্ভ করে দেব। দেখুন চটজলদি রেডি হয়ে গেল আজকের হোয়াইট Creamy pasta বা white cheesy pasta restaurant স্টাইলে একদম। যদি আপনাদের আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে দয়া করে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং আমার পরিবারে যারা নতুন আসছেন তারা আমার কমিউনিটি বক্সে একটা মেসেজ করবেন, আমি সময় মতন ঠিক তাদেরকে ব্যাক করব। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।